So hello everyone, welcome to my another vlog. তো এটা শর্টস আমি দিয়েছিলাম, তো সেটারই বড় ভিডিও। নবমীর দিন চন্দননগর জগদ্ধাত্রী পুজোয় কী করলাম। তো সকালে উঠে রেডি হয়ে
তেঁতুলতলা।
তো মা আর আমি প্রত্যেকবারই যাই তেঁতুলতলা মায়ের কাছে। তো এই বছরও গিয়েছিলাম সকালবেলা রেডি হয়ে।
মাও পিঙ্ক, পিঙ্কি পিঙ্কি।
আর ওখানে নবমীর দিনই পুজো হয়, সেহেতু প্রচুর লাইন ছিল, প্রচুর ভিড় ছিল। বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গার থেকে তেঁতুলতলার মাকে দেখার জন্য আসে স্পেশালি। অনেক জায়গায় পাঁঠা বলি বন্ধ হয়ে গেলেও আমাদের এই ভদ্রেশ্বর তেঁতুলতলা মায়ের কাছে পাঁঠা বলি আজও বন্ধ হয়নি। প্রায় নবমীর দিন 450-500-র উপর পাঁঠা বলি হয়। তো সেদিনকে প্রচুর ভিড় ছিল, পুজো দেওয়ার লাইন ছিল, অনেকেই ডন্ডি কাটে ওখানে, সেটার ভিড় ছিল। যেদিনকে নবমী আমরা যখন গেছি তখন ওই বলির প্রিপারেশন হচ্ছে আর কি। ভদ্রেশ্বর তেঁতুলতলা মায়ের কাছে আজ ওই প্রথাটা আছে যে দশমীর দিনকে ওখানকার ছেলেরা মানে শাড়ি পরে মাকে বরণ করার রীতিটা। তো তারপরে বিকেলবেলা একটু ভদ্রেশ্বর সাইডে সমস্ত ঠাকুরগুলো কমপ্লিট করেছিলাম। তো ভদ্রেশ্বরের ঠাকুরগুলোর এক একটা প্যান্ডেলেরও আমি নাম ঠিক জানি না, শুধু পরপর পরপর দেখে গেছি এইটুকুই। দু বছরই ভদ্রেশ্বরে যাই, তেঁতুলতলার মাকে দেখে চলে আসি, কিন্তু কোনোবারই ঘোরা হয় না ভদ্রেশ্বরে। কিন্তু এইবার দেখলাম আর কি ভদ্রেশ্বরে সিম্পলের উপর কিছু কিছু প্যান্ডেল সত্যিই খুব ইউনিক করেছিল। অষ্টমী প্রায় হোল নাইট ঠাকুর দেখেছিলাম। তো নবমীর দিন শরীরটা আমার বেসিক্যালি খারাপই ছিল। তো যাই হোক, আমার এখানকার বন্ধুরা ওখানে গেছিলো ঠাকুর দেখতে। তো তারপরে সন্ধেবেলা তাদের সাথে চন্দননগর স্টেশনে মিট করে তো চন্দননগরের ওই কলুপুকুর ধার থেকে পরপর ঠাকুরগুলো দেখা শুরু করি। কলুপুকুর ধার, বউবাজার, তারপরে বড়বাজার, বাগবাজার, এগুলো দেখি।
আমরা চন্দননগরে এসেছি, আজকে এসেছি চন্দননগর এখানে টিঙ্কু আছে, পেছনে রয়েছে, কেউ তাকাচ্ছেই না।
তো এই লাইটিং দেখার চক্করে বিকেলবেলা এত ঠেলাঠেলি ভিড় ছিল, তো প্যান্ডেলগুলো তেমন দেখার কিছু ছিল না, কিন্তু লাইটিং দেখার জন্য এত ভিড়, আর সেদিনই লাস্ট ডে ছিল যেহেতু।
সবাই রয়েছে।
এই প্যান্ডেলটা আগের বার রাজবাড়ি করেছিল, এটা হচ্ছে চন্দননগরের বউবাজারের ঠাকুর। তো যাই হোক, এটা মোটামুটি লেগেছে। তারপরে ছিল হচ্ছে খলিশানি। এই প্যান্ডেলটাও কলকাতার কোনো একটা ক্লাবের কপি। তো বিশাল ভিড় ছিল, এটা দেখতে অনেকটা সময় চলে যায়, এপার ওপার করা যাচ্ছিল না, এতটাই ভিড় ছিল ওখানে। তারপরে মেন রাস্তা বরাবর এই লাইটিং দেখতে দেখতে আমরা এগোচ্ছিলাম, কিন্তু এই লাইটিং দেখার চক্করে এতটাই ভিড় ছিল যে মানে কাছাকাছি রাস্তাটা অনেক দূর মনে হচ্ছিল। তো যাই হোক, তো তারপরে ছিল ফটকগোড়া মধ্যাঞ্চল, তার মাঝে একটা মানে খুব সুন্দর লেজার লাইটিং ছিল। তো তারপরে আমরা চলে আসি চন্দননগর ফটকগোড়া। তো যেটা আমি ওই সামনে অবধি আর যেতে পারিনি, দূর থেকেই জুম করে ভিডিও করেছিলাম। এই যে যেটা মধ্যাঞ্চল থেকে বাগবাজার অবধি যাওয়ার সময় এই লেজার লাইটিং শোটা ছিল, যেখানে লাইট জ্বলছিল আর বিভিন্ন গান চলছিল। পুরো চন্দননগরের মধ্যে এই জায়গার লাইটিংটা ভীষণ ইউনিক ছিল, যেখানে আমরা সবথেকে বেশি এনজয় করেছিলাম।
তো তারপরেই আমার খুব শরীরটা খারাপ লাগছিল, তো ভেবেছিলাম বাড়ি চলে আসবো, কিন্তু বাড়ি আসার সময় রাস্তায় যে কটা ঠাকুর পড়েছিল পরপর সেগুলোই দেখেছিলাম। তারপরে অনেকটা রাত হয়েছিল, তাই খাওয়া দাওয়া করে বাদবাকি যে কটা ঠাকুর রাস্তায় আসতে যেতে পড়ে সেগুলোই দেখেছিলাম। এটা হচ্ছে বাগবাজার। তো তারপরে এদিক ওদিকে ঠাকুরগুলো দেখে কমপ্লিট করে আমরা চলে গেছিলাম আদিমা গঞ্জের চাউলপট্টি। এটা হচ্ছে চন্দননগরের সব থেকে পুরনো মা। আদিমা দেখার পর চলে গিয়েছিলাম মেজো মাকে দেখতে। মনসাতলা, বিদ্যালঙ্কার এগুলো পরপর ছিল। তো এক্স্যাক্ট কোন প্যান্ডেলটা কার ছিল আমার এখন খেয়াল নেই।
হাওয়া খাচ্ছি সবাই মিলে।
বাজছে কাসর, বাজনা বাজায় ঢাকি, জ্বলছে চিতা।
তো ভিডিও ক্লিপগুলো অনেকটাই পুরনো ছিল, আর যেহেতু চন্দননগরে আমি থাকি না, তো খুব একটা প্যান্ডেলের নামগুলো আমার সত্যিই মনে নেই। তো যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। নবমী আর অষ্টমীর দিন আমি যতটা ঠাকুর দেখেছি আর ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, do like, comment, share and subscribe my channel. এরপরে দশমীর দিন মানে প্রসেশনের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। তো আপাতত এটুকুই, টাটা।